तो चलिए शुरू करते हैं।
30 থেকে 48 কেমনে হইল? এক একটা কত কেজি হবে? শুটিং করলেই বিনা খরচে বড় করা যায়। নায়িকা, গায়িকা, সেবিকা অন্য অন্য বিছানায় যেতে দেরি হয় না। কেউ কিছু দেখেছো নাকি?
গাইস, কষ্ট করে বালুটি তুলছি, ম্যাগে ভিতরে যাবো আমার ফোন দিতে এখন হলো ঘুরে পিটাছি, ম্যাগটা গেলে গা যারা মনে করে ঘর নিয়ে এক জায়গায় টাল দিচ্ছি, আমার প্রতিদিন এক বছর করে খায়া।
সবাই তো ভিজে গেছে। এটা দেখার সাথে সাথে আমারটা ঠিক রাখতে পারলাম না। ডাবের পানি খাওয়াতে এসছে জনগণ রে। বাচ্চাদের খাবার এত বড় কিরে, কেমনে কিভাবে বড় করলেন?
এই বয়সে আর কত বউ সাজবে, এই কথাটা আমার অনেক শুনতে হয়, বাট আমি মনে করি প্রত্যেকটা নারী যে কোনো বয়সী হোক না কেন বউ সাজার ইচ্ছা কোনোদিনও শেষ হবে না। হ্যালো এভরিওয়ান, আমি চলে আসছি আজকে ছোট্ট এই ব্লগটাতে। এটা হচ্ছে একটা ব্রাইডাল শুট ছিল আমার মৌসুমি গ্ল্যামার ওয়ার্ল্ড বিউটি পার্লারে। তো এই গল্প
তোমার বিয়ে আরো 6টা হবে খালা। চাকরি বাকরি পাচ্ছি না, ভাবছি ওনার সাথে একটু দেখা করব। দাদি আপনাকে অনেক সুন্দর লাগছে, মামুন দাদাকে ডাকবো। আহারে খালা আম্মা।
बड़ा हरामी हो बेटा।
ভাইরে ভাই, এই ভিডিওটা কি আপনারা এখন পর্যন্ত কেউ দেখেছেন? 8 কেজি করে 16 কেজি দুধ।
এই সময় কম, শুরু করো।
আপনাকে পেলে সারা রাত দিতাম। শেখ হাসিনার বেড়া নাকি?
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
কেউ আপুটার বেড়া ঠিক করে দেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ব্রা খুলে রাখলেও তো ভালো হতো।